Hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো অনেক দিন থেকে তোমাদের সঙ্গে কোনো দেখাও নেই, কথাও নেই। তো অনেকেই জানো কিছুদিন আগে আমার বিয়ে হয়েছে, তো তারপর আর এখনও ভিডিও এরকম করে করা হয়নি। তো আজকে আমি প্রথম বিয়ের পরে পুজো দিতে যাবো কামাখ্যা মন্দিরে। তো তার জন্যই ভাবছি একটা ভিডিও করি, তোমাদের সাথে একটু কথা বলি, দেখা করি। তো ওই জন্যই ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এখন বাজে সাতটা বিশ বাজে এখন। তো আমি এখন উঠে পড়েছি, স্নান টান করে নেব তাড়াতাড়ি করে ছটপট বেরিয়ে নেব। তো চলো কি কি করি আজকের দিনটা, কি করি, কোথায় যাই, কামাখ্যা মন্দিরে যাবো, আরও কোথায় যাই, কি করি, কে যায় সাথে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ও ও ও ও আর সবাইকে জানাই শুভ নববর্ষ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
তো সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর এই হলো আমার বরমশাই। তো ও যাবে, মা, দাদা, দিদি আর আমাদের পুচকা, আমরা যাব। বাবা যায়নি, বাবা বাড়িতেই ছিল। আর যেতে যেতে রাস্তাটা, রাস্তার ভিউটা এত সুন্দর ছিল, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর দেখো ব্রহ্মপুত্র পাড়ে পাড়ে যাচ্ছি, তো খুবই সুন্দর পরিবেশ একটা। তো চলো যাই, তো কামাখ্যা মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো অনেক ঘোরাঘুরি করার পর এখন আমরা লাইনের সামনে এসেছি। তো এখানে এখন লাইন দেওয়ার জন্য কুপন নিতে হয়, তো আমরা কুপন টুপন নিয়ে এখন এসেছি, এসে লাইনেও ঢুকে পড়েছি। তো নয় ঘন্টা লাইনে ছিলাম ওই দিন। নয় ঘন্টা লাইনে থেকে মাকে অবশেষে দর্শন করতে পেরেছি। আর দর্শন করে করে বেরিয়েই দেখতে পেলাম সন্ধ্যা আরতি স্টার্ট হয়ে গেছে। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল কামাখ্যা মন্দিরে আমি সন্ধ্যা আরতিটা দেখবো, তো আজকে আমি সন্ধ্যা আরতিটাও দেখতে পেলাম, আমার খুবই ভালো লেগেছে। তো দেখো কত সুন্দর এখানে কত সুন্দরভাবে সন্ধ্যা আরতি হয়। তো মন্দির থেকে আমরা বেরিয়ে পড়লাম আর এখন হালকা কিছু খেয়ে নিব। হালকা কিছু বলতে আমি তো ভাতই খেয়ে নিব। সারাটা দিন লাইনে ছিলাম, তো আর শরীর চলছে না, তো এখন খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে পড়ব। তো কামাখ্যা মাকে টাটা বাই বাই বলে এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর আমার চ্যানেলে যদি নতুন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো চলো আজকের মতো টাটা।